হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে and welcome to my new another blog. তো আজকে সারাদিন ছিল শুক্রবার, আর আজকে আমি সারাদিন যা যা করেছি তা নিয়েই থাকছে আজকের এই ব্লগটি। সকালে ঘুম থেকে উঠে সকালে নাস্তা টাস্তা সেরে নিয়েছি, তারপর লেগে পড়েছি দুপুরের রান্না বান্নায়। আর আজকে আমি রান্না করব মুরগির মাংস, সেই জন্য আমি মুরগি কেটে নিতেছিলাম। আর আমি মুরগি তেমন ভালোভাবে পিস পিস করে কাটতে পারি না, তারপরেও চেষ্টা চালায় যাচ্ছিলাম। তো নিজের কাজ করে খেতেই হবে, তারপরে আস্তে আস্তে আমি এটা শিখে যাব। তো লাস্ট পর্যায়ে মুরগি কেটে নিয়েছি আর দুই ভাগ করে নিয়েছি, একটা আজকে রান্না করব আর একটা অন্যদিন রান্না করব। আর আজকে মুরগির মাংসটা আমি হচ্ছে মশলা বেটে রান্না করব, সেই জন্য আমি ফার্স্টে জিরা নিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। আর আদা বাটাটা ফ্রিজে আগেই ছিল, সেই জন্য আমি আর আদা বাটবো না। আর এই মশলা বাটাটা আমার কাছে অনেক বেশি ভেজালের কাজ মনে হয়, এটা আমার একদমই ভালো লাগে না। তারপর কি করার আছে, ফ্রিজে যেহেতু ছিল না আগে বাটা। তো পরবর্তীতে আমি পেঁয়াজ কাটার জন্য বসে যাই। একটা সময় ছিল যদি কেউ পেঁয়াজ কাটতো তার ধারে কাছেই যেতাম না, চোখ দিয়ে পানি পড়বে। আর যদি কাটতে বলতো পেঁয়াজ তাহলে তো কোনো কথাই নেই, হাত কেটে যাবে, এই ভয়ে ধারে কাছে যেতাম না। আর এখন কত কত পেঁয়াজ কেটে ফেলি, না হাত কাটে, না চোখ দিয়া পানি পড়ে, না নাক দিয়া পানি পড়ে। সময় মানুষের অনেক কিছু পরিবর্তন করে দেয়। তো পরবর্তীতে চলে যায় রান্না বান্নায়। ফার্স্টে আমি মুরগির মাংস রান্না করব, সেই জন্য আমি তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দিয়েছি, সেটা ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ যখন বাদামি কালার হয়ে আসবে তখন আমি আদা রসুন জিরা সব কিছু দিয়ে দিব, তারপরে এগুলো সুন্দরভাবে ভেজে নিব, তারপরে মশলা টশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। তো পরবর্তীতে আমি মুরগির মাংস দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি একটু টাইম নিয়ে, আর ঘন ঘন নাড়া দিচ্ছি যাতে তরকারিটা লেগে না যায় পাতিলে। তো মুরগির মাংস হওয়ার পরে আমি দুইটা মাছ পুকুর থেকে তুলছিল, সেগুলো আমি ভেজে নিচ্ছিলাম। পরবর্তীতে আমি রান্না করব হচ্ছে ডাল, সেজন্য আমি ডাল বের করে নিয়েছি। আর আজকের এই ডালটা রান্না করব হচ্ছে আমি কাঁচা আম দিয়ে। আর এই কাঁচা আমের ডাল আমার ছেলে খুবই পছন্দ করে। আর এই প্রচণ্ড গরমে কাঁচা আম দিয়ে ডাল কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, পরবর্তীতে আমি ডাল বাগার টাগার দিয়ে নিয়েছি। আর আজকে আমি রান্না করব নতুন চালের ভাত। আর নতুন চালের ভাত কিন্তু নতুন নতুন খাইতে খুবই মজা লাগে। তো পরবর্তীতে রান্না শেষে আমি চলে যাই আমার রুমে, আমি আমার ছেলেকে গোসল করাবো। তো ওই দিক দিয়ে আমার ছেলে বলতেছিল যে না, সে গোসল করবেই না। তো আমি অনেক জোর টোর করে তাকে গোসল করাতে নিয়ে যাই। তো আয়াসের আমার গোসল শেষে চলে আসি দুপুরের খাওয়া দাওয়ায়। আমার ছেলে একা একা খাইতেই সে অভ্যস্ত, আর সে একা একা খেতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমি তাকে একা একাই খেতে দিই। তো দুপুরে খাওয়া শেষে এমন এক লম্বা ঘুম দিছি, ঘুম থেকে উঠা দেখি সন্ধ্যা হয়ে গিয়েছে, মানে হচ্ছে মাগরিবের আজান দিতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।